আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি নিয়মিত নিয়মিত দেখেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আসলে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে। তো রাত্রেবেলা বৃষ্টির দিন লেবাররা খুবই কষ্ট করে আমাদের গোডাউনে টাইলস নামাচ্ছে। তো এর ফাঁকেই আপনাদেরকে একটা ভিডিও চিন্তা করলাম যে একটা ভিডিও করে নেই। তো আমাদের গোডাউনটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে আমাদের গোডাউন থেকে সরাসরি আপনারা চাইলে আমাদের গোডাউন থেকে সরাসরি টাইলস নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওর মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে থাকবে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করলে করতে পারবেন। তো এই যে আপনাদেরকে যে টাইলসগুলো দেখাচ্ছি সকল ধরনের, আমরা আসলে চার থেকে পাঁচটা কোম্পানির কোম্পানি থেকে ডিলার। তো আমরা হচ্ছি মূলত X সিরামিক্সের X Monalisa. X ceramics মোটামুটি অনেক ভালো একটা ব্র্যান্ড। X সিরামিক্সের X Monalisa, X Monalisa সকল ধরনের মালগুলো পাবেন আপনারা আমাদের কাছে। আট বারো, বারো আঠারো, বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ প্রত্যেকটা মাল পাবেন। এই যে এগুলো হচ্ছে আপনাদের X সিরামিক্সের মাল। তারপর আপনারা আমাদের কাছে পাবেন তুষার সিরামিক্স। হ্যাঁ, তুষার সিরামিক্সের দশ ষোলো, আট বারো, এই যে এটা হচ্ছে দশ ষোলো মাল আমাদের, খুবই চমৎকার একটা টাইলস। তো তুষার সিরামিক্সও পাবেন। তুষার সিরামিক্সের মালের কোয়ালিটি খুবই ভালো, গুণগত মান। বিশেষ করে তাদের যে আট বারো টাইলসগুলো প্লাস চব্বিশ চব্বিশ হাইগ্লোসি যে টাইলসগুলো বের করছে খুবই ভালো করছে। তো তুষার সিরামিক্সেরও আপনারা পাবেন আট বারো, দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ প্রত্যেকটা প্রোডাক্টের পাবেন। আর হচ্ছে ভেঞ্চি সিরামিক্স, বিএইচএল গ্রুপের ভেঞ্চি সিরামিক্স, আপনারা আমাদের কাছে ভেঞ্চি সিরামিক্সেরও মাল পাবেন। এরকম ভেঞ্চি সিরামিক্সেরও প্রত্যেকটা প্রোডাক্ট আট বারো, দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমরা হচ্ছে আরেকের ডিলার। আপনারা আমাদের কাছ থেকে চাইলে আরেকের মালও নিতে পারবেন। এই যে এগুলো সব আরেকের সাদা কার্টুন, আরেকের হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড। তাদের প্যাকেট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই চমৎকার, মালের কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো আপনারা আপনাদের স্বপ্নের যে বাড়ি, আমরা সবাই চাই যে আমার স্বপ্নের বাড়িটাকে একটু খুব সুন্দরভাবে একটু ডেকোরেশন করার জন্য। তো এই জন্যে আমরা রমজান ভ্লগ থেকে আমি বলতেছি যে আপনারা যদি সুন্দর সুন্দর খুবই কোয়ালিটিফুল টাইলস আপনার শোরুম, আপনার বাসা বাড়িতে লাগাইতে চান, তো ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি নিতে ইচ্ছুক হন বা আমার কাছে নিতে চান ইনশাল্লাহ, তো আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর হচ্ছে ইমো নাম্বার, হ্যাঁ দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করতে পারবেন। তারপর দেখতেছেন যে লেবাররা বৃষ্টির দিন প্রচুর বৃষ্টি হচ্ছে, রাত প্রায় হ্যাঁ দেড়টা বাজতেছে, এর মধ্যে লেবাররা কত কষ্ট করে দেখেন, খুবই কষ্ট করে তারা মাল নামাচ্ছে। হ্যাঁ, তো ভিডিওটা করার উদ্দেশ্য বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো কখনোই আমি ভিডিও করিনি। আপনারা চাইলে সরাসরি আমাদের গোডাউন থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। সকল ধরনের মাল আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের পিক বা ক্যাটালগ যদি চান আমরা দিতে পারবো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমাদের কাছে যে ব্র্যান্ডগুলো হচ্ছে X Monalisa, R A K, Tushar, Tushar ceramics, Venchi ceramics. তো এই ছিল আমার ভিডিওর মধ্যে। আমার ভিডিওটি আপনারা নিয়মিত দেখবেন, আর আমার কথাবার্তার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি রমজান ভ্লগ একবারেই নতুন চ্যানেল, আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।